আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে একটি গুড নিউজ শোনাবো। সেটি হচ্ছে যে আমার চ্যানেলটি গ্রো হয়ে গেছে। এত কম সময়ে এই চ্যানেলটি যে এত সুন্দরভাবে গ্রো হবে সেটা আমি ভাবিনি। কারণ আমি যতটুকু জেনেছিলাম যে ইউটিউবে যারা কাজ করে, নতুন চ্যানেল করে, তাদের অনেক পরিশ্রম করতে হয় বা ইউটিউব তারা সাপোর্ট করে না, হয়তো সহজে তারা সাপোর্ট দেয় না। এটা ভুল কথা, টোটালি ভুল কথা। আমি বাস্তবে দেখলাম যে ইউটিউব চ্যানেলটা খুলেছি প্রায় 14 থেকে 15 দিন হলো। সেই 14-15 দিনের ভিতরে আমি মাত্র প্রপার 4টা ভিডিও আমি আপলোড দিয়েছি। তাতে করে আমি এত পরিমাণ ইউটিউব থেকে আমি সাপোর্ট পেয়েছি, কি বলবো বলার ভাষা হারিয়ে ফেলেছি। সেটা যেন কি বলে যে ইউটিউব হাত মিলিয়ে বসে রয়েছে যে তোমরা আমার কাছে চাও, আমি তোমাদেরকে সহযোগিতা করব, শুধু তোমরা চেষ্টা করো, আমি তোমাদেরকে সহযোগিতা করব এবং সাহায্য করব। তো আমরা যদি চেষ্টা না করি তাহলে ইউটিউব কখনো আপনাকে সাপোর্ট দিবে না, সহযোগিতা করবে না। আপনার আমার যদি এই চেষ্টা থাকে, চেষ্টা ছাড়া পৃথিবীতে কেউ এগিয়ে যেতে পারবে না, সেটা বাস্তব। তো সবচেয়ে বড় আনন্দের ব্যাপার আমি আপনাদেরকে দেখাবো যে আমি কোন টিপসগুলো ব্যবহার করে অতি কম সময়ে মাত্র 4টা ভিডিও দেখে আমি দেখেন কি পরিমাণ রিচ বাড়িয়েছি আমার ভিডিওগুলোতে, এবং এই আপনার এত পরিমাণ ইমপ্রেশন ক্লিক হচ্ছে যে আমার ইউটিউব ওয়াইটি স্টুডিওতে আমি আপনাদেরকে সুন্দরভাবে আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে ব্যবহার করলে কি কি কৌশল আমি অবলম্বন করেছি, সেটার ফলে আমি এই ভিডিওগুলো 4টা ভিডিও মাত্র কত সুন্দর রিচ বাড়ছে এবং কত সুন্দরভাবে ওনারা আমাকে সাপোর্ট করতেছে, আলহামদুলিল্লাহ। তো আমার বিশ্বাস, এতে বিশ্বাস জেগেছে যে আমি ইউটিউবে সফল হতে পারবো ইনশাআল্লাহ। তো আমরা অনেকে সফল হতে পারি না, আমরা ঝরে পড়ি। আসলে ঝরে পড়া যাবে না, চেষ্টা করতে হবে। চেষ্টা না করলে কোনো সময় সফল হওয়া যায় না। মানুষ পারে না এমন কোনো কাজ নয়। আপনি যদি আপনার ফ্যামিলিতে থাকেন, আপনার ফ্যামিলির গার্ডিয়ানদের সাথে যদি সঠিকভাবে আপনি প্রতিদিন এই ফ্যামিলি কন্ট্রোল করতে, মেনটেন করতে ইনকাম না করেন, কাজ না করেন, তাহলে ফ্যামিলি কখনো আপনাকে সাপোর্ট দিবে না বা শ্রদ্ধা করবে না, সম্মান করবে না। এবং আপনি চাকরি সরকারি হোক বেসরকারি হোক, আপনি যদি সেখানে পরিশ্রম করে কাজ না করেন, সেখানেও আপনি সফলতা অর্জন করতে পারবেন না। ঠিক তদ্রূপভাবে ইউটিউব একটি বড় মাপের একটা প্ল্যাটফর্ম, সেখানে কিন্তু পরিশ্রম করে এবং ব্রেন খাটিয়েই সেখান থেকে সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং নিজেকে আপডেট করতে হবে। আপনার ইউটিউব চ্যানেলটাকে আস্তে আস্তে এগিয়ে নিতে হবে। তো আমি সেটা বিশ্বাস করছি। কিন্তু সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে যে আমরা যারা নতুন ইউজার, আমরা একজন নতুন ইউজার হিসেবে আমরা কমেন্টস দিয়ে এবং লাইক দিয়ে শেয়ার দিয়ে আমরা একজন আরেকজনের উৎসাহ করি না, এটা সবাই সবাইকে সাপোর্ট দিতে হবে। তো আমি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি ভেবেছি, আমি খুব সিদ্ধান্ত নিয়েছি যে ইনশাআল্লাহ যতদিন আমি কাজ করব ইউটিউবের সবচেয়ে বেশি যে আমার পছন্দ হয়েছে, এখানে কোনো ধরনের ক্রাইম নেই, কোনো ধরনের দুর্নীতি নেই। যার যেমন অভিজ্ঞতা ভিডিও বানাবে সেখান থেকে সে সফল হবে, এটা বাস্তব কিন্তু। তো প্রিয় দর্শক দেখেন, আমি ভিডিওগুলো আমার একটা তিনটা চারটা ভিডিও আমি আপলোড করেছি এই এর মধ্যে, আপনার ইউটিউবের মধ্যে আমি তিনটি ভিডিও আমি আপলোড করেছি। তিনটি ভিডিওর যে এত সুন্দর রিচ এবং এত সুন্দর এই সব কিছু ঠিকঠাক, কিন্তু সুন্দরভাবে সবচেয়ে আনন্দের ব্যাপার হচ্ছে আমি কিন্তু ইউটিউবে ভিডিও আপলোড করা থেকে শুরু করে কিভাবে কিভাবে টাইটেল নির্বাচন করতে হবে, এসইও করতে হবে, সব কৌশল কিন্তু আমার জানা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবং কয়েকটা অ্যাপসের সাহায্য পেয়েছি, সেই অ্যাপসের সাহায্য অনুযায়ী আমি কিন্তু সুন্দরভাবে এই এসইও করে কিভাবে সবগুলো আমি বুঝতে পেরেছি। তো আমার বিশ্বাস ইউটিউবের যারা ম্যানেজমেন্ট তারা কিন্তু অত্যন্ত ভালো মনের মানুষ এবং তারা কিন্তু চেয়ে বসে রয়েছে যে আপনি ভালো কন্টেন্ট দেন, আমরা আপনাদেরকে সাপোর্ট দেবো এবং সহযোগিতা করব। যেমন দেখেন আমার এই কন্টেন্টে গেলাম, কন্টেন্টে যাওয়ার পর দেখেন এই যে একটা ভিডিও, এই কয়দিন হয়েছে, 3 দিন মাত্র হয়েছে, কিন্তু এই চ্যানেলটা একেবারে নতুন নতুন একটা চ্যানেলে দেখেন এই চ্যানেলটা কি পরিমাণ রিচ, দেখেন রিচ, এই যে দেখেন ছোট্ট একটা চ্যানেল, বেশি দিন হয় নাই, সেখান থেকে দেখেন 6K impression click আছে। এই যে দেখেন ইমপ্রেশন ক্লিক আছে, ভালোই আছে, সব কিছু ঠিকঠাক আছে, 6K reach আছে, 6000 মানুষের কাছে এই ভিডিওটি পৌঁছেছে এবং সব কিছু ঠিকঠাক আছে। তো এঙ্গেজও ভালো হয়েছে, ওয়াচ টাইমও ভালো হয়েছে, খুবই ভালো, এভারেজ ভিউও ভালো আছে, সব কিছুই সুন্দর আছে। আল্লাহর রহমতে আমি আশা করি যে যে কোনো মুহূর্তে এই ভিডিওগুলো আপলোড করলে ভাইরাল হওয়ার সম্ভাবনাটা খুবই বেশি এবং চেষ্টা করব। দেখেন আমার প্রত্যেকটা এই যে ভিডিওর মধ্যে আমার ভিউজের পরিমাণ গ্রিন গ্রিন হয়ে গ্রিন হয়েছে, আলহামদুলিল্লাহ গ্রিন হয়েছে। এই যে সব দিকে ওয়াচ টাইমও গ্রিন হয়েছে। সাবস্ক্রাইবার, শুধুমাত্র সাবস্ক্রাইবারটা একটু কম হচ্ছে, কারণ সাবস্ক্রাইব ইনশাল্লাহ হবে, কারণ আমি তো আর সবার কাছে আবেদন করতে পারবো না যে সাবস্ক্রাইব করেন বা এই সেই বিভিন্ন। যেদিন আমি ভালো মানের ভিডিও বানাতে পারবো, আমার কন্টেন্ট যারা পছন্দ করবে তারা এমনিতেই আমাকে সাবস্ক্রাইব করবে ইনশাল্লাহ, সে আশাবাদী। তো আশা করি যে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাবো ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, সবচেয়ে বড় কথা হচ্ছে ঘাবড়ালে হবে না, চেষ্টা করে যেতে হবে এবং চেষ্টা না করলে কোনো কাজে আপনি আমি সফল হতে পারবো না। সবচেয়ে বড় কথা হচ্ছে এই পৃথিবীতে যত মানুষ বড় হয়েছে তারা কিন্তু কঠোর পরিশ্রম করেই বড় হয়েছে, কারণ পরিশ্রম ছাড়া কোনো জায়গায় সফল হওয়া যায় না। এটা প্রতিযোগিতার যুগ, সেটা বাস্তব কিন্তু। তো সময় লাগে, অনেক প্রচুর সময় লাগে। তো আমার বিশ্বাস যে ইউটিউবে এমন একটা শান্তি বা উৎসাহ পাওয়া যায়, ইউটিউবের ম্যানেজমেন্টগুলো তারা এত পরিমাণ হেল্পফুল, মানে আমি খুব সহজে বুঝতে পারি মাত্র 4টা ভিডিওতে এত সুন্দরভাবে চ্যানেলটা যে গ্রো হবে সেটা আমি কখনো ভাবিনি। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা উৎসাহ পেয়েছি। আমি চেষ্টা করব অত্যন্ত সুন্দরভাবে যাতে একটু ভিডিওটি আর একটু আপডেট লেভেল আমি তৈরি করতে পারি, সেটা আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দয়া করে যারা নতুন আছেন, নতুনরা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন, কমেন্টস করবেন। একজন আরেকজনের এই ইউটিউব চ্যানেলের মধ্যে গিয়ে ভিডিও দেখে সেখানে যদি ভালো মানে কমেন্টস করেন, এতে করে অনেক রিচ বাড়ে, আপনার চ্যানেলটা গ্রো হয়। এটা একটা উন্নত মানের একটা এই ভালো একটা সাজেশন কিন্তু, যে আপনার চ্যানেলটা গ্রো করার জন্য কোনো ভালো নতুন চ্যানেল হোক, পুরান চ্যানেল হোক, সেখানে যদি আপনি কমেন্টস করেন, এতে করে এই কমেন্টসগুলো এই ইউটিউব ম্যানেজমেন্টের কাছে একটা এই ইঙ্গিত পায়, তাতে করে আপনার চ্যানেলটা গ্রো হয়। তো এই ধরনের কাজ করবেন, সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্টস দিয়ে উৎসাহ করবেন, এতে করে আপনার চ্যানেলও বাড়বে আর তাতে করে সবার উপকার হবে। তো ধন্যবাদ সবাইকে, দোয়া করবেন যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি, ভালো মানের ভিডিও তৈরি করতে পারি, এই প্রত্যাশা আপনাদের কাছে আমার রইল।